আমি হাত ধরেছি, দুইটা আঙ্গুল আমার একসাথে না আলাদা আলাদা?
এই যে আমি হাত ধরেছি, দুটা আঙ্গুল আমার একসাথে না আলাদা আলাদা?
একসাথে।
একসাথে।
জামিউ সগীরের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লজ্জা এবং ঈমান এই দুইটা একসাথে থাকে।
জামিউ সগীরের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লজ্জা এবং ঈমান এই দুইটা একসাথে থাকে।
দুইটা আঙ্গুল যেরকমভাবে থাকে, লজ্জা এবং ঈমান একসাথে থাকে।
দুইটা আঙ্গুল যেরকম ভাবে থাকে, লজ্জা এবং ঈমান একসাথে থাকে।
যখন কোনো ব্যক্তি কোনো খারাপ কাজ করে, তখন তার কাছ থেকে লজ্জা যখন উঠে যায়, তখন আস্তে আস্তে ঈমানও চলে যায়।
যখন কোনো ব্যক্তি কোনো খারাপ কাজ করে, তখন তার কাছ থেকে লজ্জা যখন উঠে যায়, তখন আস্তে আস্তে ঈমানও চলে যায়।
যখন তার কাছ থেকে ঈমান চলে যায়, তখন তার কাছ থেকে লজ্জাও চলে যায়।
যখন তার কাছ থেকে ঈমান চলে যায়, তখন তার কাছ থেকে লজ্জাও চলে যায়।
যখন তার কাছে ঈমান চলে আসে, আস্তে আস্তে তার কাছে লজ্জাও চলে আসে।
যখন তার কাছে ঈমান চলে আসে, আস্তে আস্তে তার কাছে লজ্জাও চলে আসে।
যখন তার কাছে লজ্জা চলে আসে, আস্তে আস্তে ওই ব্যক্তির কাছে পরিপূর্ণ ঈমান চলে আসে।
যখন তার কাছে লজ্জা চলে আসে, আস্তে আস্তে ওই ব্যক্তির কাছে পরিপূর্ণ ঈমান চলে আসে।
সুবহানাল্লাহ। এই জন্যই যদি কোনো ব্যক্তি বলে যে লজ্জা কোনো বিষয়ই না, লজ্জা কোনো বিষয়ই না, আমি হলাম ইমানদার ব্যক্তি, লজ্জা কোনো বিষয়ই না, আমার পোশাক আমি যেভাবে ইচ্ছা সেভাবেই পরিধান করব, এটা কারো দেখার বিষয় নয়, আমার ইমান আছে।
এই জন্যই যদি কোনো ব্যক্তি বলে যে লজ্জা কোনো বিষয়ই না, লজ্জা কোনো বিষয়ই না, আমি হলাম ইমানদার ব্যক্তি, লজ্জা কোনো বিষয়ই না, আমার পোশাক আমি যেভাবে ইচ্ছা সেভাবেই পরিধান করব, এটা কারো দেখার আমার ইমান আছে না, তার কথা পুরোটাই ভুল।
না, তার কথা পুরোটাই ভুল। যার মাধ্যমে ইমান আছে তার মধ্যে পরিপূর্ণ লজ্জা আছে, যার মধ্যে লজ্জা নাই তার মধ্যে ইমান নাই।
যার মাধ্যমে ইমান আছে তার মধ্যে লজ্জা, যার মধ্যে লজ্জা নাই তার মধ্যে ইমান নাই।
লজ্জা এমন ইমান দুইটা একসাথে থাকে, দূরত্ব থাকে না।
লজ্জা এমন ইমান দুইটা একসাথে থাকে, দূরত্ব থাকে না।
লজ্জা সম্পর্কে হযরতে আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু থেকে একটি হাদিস বর্ণিত আছে।
লজ্জা সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু থেকে একটি হাদিস বর্ণিত আছে।
আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন,
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন,